আমি অনেক ভরসা নিয়ে আপনার কাছে আসছি। আমার ফ্যামিলিতে আমার বিয়ে নিয়ে অনেক চাপ সৃষ্টি করতেছে। এখন আমি কি করব বলেন? আপনার বন্ধু 3 বছর হয়েছে বিদেশে গিয়েছে, এর মধ্যে দুদিন শুধু ওর সাথে আমার কথা হয়েছে। ও বিদেশে যাওয়ার পরে ও কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। আমি জানি না ও এখনো আমাকে ভালোবাসে কিনা, কারণ ও আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাহলে আমি কিসের ভরসায় অপেক্ষা করব বলেন? আর আপনিও তো বেশ করে জানেন, আর আমি কিন্তু মনে মনে আপনাকে পছন্দ করি। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনি আমাকে বিয়ে করতে পারেন।
এসব আপনি কি বলছেন? শওকত আমার বাল্যকালের বন্ধু, ও আমাকে খুব বিশ্বাস করে। ও আমাকে বিশ্বাস করে আপনার সকল দায় দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছে। আমি এই বিশ্বাসের কোনো অমর্যাদা করতে পারবো না। আপনি যেটা বলেছেন এটা আমার পক্ষে কোনোভাবে সম্ভব নয়।
তাহলে আমি কি করব বলেন? আমার ফ্যামিলি তো আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে, আমি এখন নিরুপায়। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি কিছু একটা করুন।
আপনি যেহেতু এত করে বলছেন, দেখি আপনার জন্য কি করতে পারি। চলুন আমার সাথে।
ঠিক আছে।
কিরে বন্ধু, আজকে দুই দিন হলো তুই বাংলাদেশে আসছিস, আমাকে জানালি না। তুই কি আমার প্রতি কোনো বিষয়ে রাগ নাকি?
রাগ? কার সাথে রাগ করব? আমি কোনো বেমানের সাথে রাগ করি না।
তুই কাকে মিন করে কথা বলছিস? আমাকে?
এমন ভাব দেখাচ্ছিস মনে হয় যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না।
মানে তুই কি বোঝাতে চাচ্ছিস, কি বলতে চাচ্ছিস একটু খোলাসা করে বল।
তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, আর তুই সে বিশ্বাসের মর্যাদা রাখতে পারছিস?
তাহলে এই ব্যাপার। লামিয়া, লামিয়া, উপরে উঠে আসো।
বুঝতে পারছি, কাটা গায়ে লবণ ছিটা দিতে আসছিস। কোন রকম বেঁচে আছি তো তোদের সহ্য হচ্ছে না, আর বাকিটা মারার তোরা প্ল্যানিং করছিস।
এই কি বলছো তুমি এসব? কি বলছো? তুমি জানো আমি এখনো তোমাকে পাগলের মতো ভালোবাসি, আর যে মানুষটাকে তুমি অপমান করতেছো সেই মানুষটা তার জীবনের সবকিছু ত্যাগ করে তোমার জন্য আমাকে রেখে দিয়েছে, আর সেই তুমি কিনা ওনাকে মিথ্যা অপবাদ দিচ্ছ। তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি কি মানুষ?
তার মানে ও তোমাকে বিয়ে করেনি?
না, আর উনি যদি আমাকে বিয়ে করতো তাহলে কখনোই তোমার কাছে আমাকে নিয়ে আসতো না। তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি, কারণ তুমি তো তোমার সত্যিকারের বন্ধুকেই ভালোবাসতে পারছো না, আর আমাকে ভালোবাসবে কি করে?
কি বলছো সব? বন্ধু, তুই তো আমাকে কখনো বলিস না।
তুই তো আমাকে বলার সুযোগই দিলি না। আজকে 1.5 বছর যাবৎ তুই আমার ফোন রিসিভ করছিস না, আমি ফোন দিলে ফোন কেটে দিস. কি অপরাধ করেছি আমি তোর কাছে? তোর জন্য কি করেছি একমাত্র উপরওয়ালা দেখেছে।
বন্ধু, তোকে আমি অনেক ভুল বুঝেছি, আর তোর মতো বন্ধু যদি আমার পাশে থাকে না, এই দুনিয়ার কোনো কিচ্ছু আমার প্রয়োজন। আমাকে ক্ষমা করে দে বন্ধু, আয় আমার বুকে।